এবছর শ্রীক্ষেত্র পুরীধামের জগন্নাথ রথযাত্রায় যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। প্রতি বছরের ন্যায় এবছর প্রায় পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই শ্রীক্ষেত্র পুরীধামে। আর তারই মাঝে ঘটেছে এমন কিছু অপ্রীতিকর ঘটনা যেটা আপনাকে চমকে দেবে। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। প্রতি বছরের রিচুয়াল মেনে এবছরও কিন্তু পালন করা হচ্ছে এই জগন্নাথ রথযাত্রা শ্রীক্ষেত্র পুরীধামে। রীতি অনুযায়ী জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ বেরিয়ে একদিনের মধ্যে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করবে, কিন্তু এবছর ঘটেছে তার ব্যতিক্রম। কেন ঘটলো এমন ঘটনা? সত্যি এমন কোনো কি অশনি সংকেত দিচ্ছে জগন্নাথ? জানি না, আমারও সেটা জানা নেই। তবে জগতের নাথ জগন্নাথের কাছে আমার প্রার্থনা, প্রত্যেককে ভালো রেখো, সুস্থ রেখো, জগৎবাসীর কল্যাণ করো তুমি, কেননা তুমি হচ্ছে জগতের নাথ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীক্ষেত্র puri মন্দিরের সামনে, একদম সামনে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথের রথ, আর কিছু দূরে আগিয়ে রয়েছে বলরাম এবং বোন সুভদ্রার রথটা কিন্তু কিছু দূরে পুরো দাঁড়িয়ে রয়েছে। আর আজকের যে দৃশ্যটি আপনারা দেখছেন এটা কিন্তু জগন্নাথ রথযাত্রার ঠিক পরের দিন। রিচুয়াল মেনে কিন্তু একদিনের মধ্যে পৌঁছে যাবার ঘটনা রয়েছে, কিন্তু এবছর কিন্তু তার ব্যতিক্রম ঘটল। দু হাজার চব্বিশ সালে একটা ঘটনা ঘটেছিল, যে কারণে কিন্তু তিথি নক্ষত্র অনুযায়ী দুদিন কিন্তু জগন্নাথ রথযাত্রা পড়েছিল, কিন্তু এবছর কিন্তু সেটা হয়নি, এবছর কিন্তু একদিনের মধ্যেই ঘটেছে। কিন্তু কথা হচ্ছে জগন্নাথ কেন মন্দিরের সামনে থেকে এবছর সরল না? ঠিক তার জন্য আজ আবারও নতুন করে রথযাত্রার আয়োজন করা হয়েছে পুরো পাণ্ডবিজয়ের মধ্যে দিয়ে। প্রিয় বন্ধুরা, এটাই কিন্তু শাস্ত্রীয় বিধান। তো আজ কিন্তু শ্রীক্ষেত্র puri মন্দির থেকে জগন্নাথ কিন্তু ধীরে ধীরে আজ কিন্তু গুন্ডিচা মন্দিরের দিকে আগাবে। আজ তার দুর্লভ দৃশ্য আপনাদের আমি দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রত্যেক বছরই কিন্তু এখানে কয়েক মানে লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমান, কখনো কখনো এক কোটিও হয়ে গেছে কোনো কোনো বছর। কিন্তু দু হাজার পঁচিশ অডিট অনুযায়ী প্রায় পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী এই জগন্নাথ পুরীধামে এসে উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ঠিক জগন্নাথের রথের সাইডে রয়েছি। আর এখানে রয়েছে প্রচুর পুলিশ প্রশাসন এবং অগণি জগন্নাথের ভক্ত। সত্যি জগতের নাথ জগন্নাথ তিনি রাজপথে বেরিয়ে এসেছেন। আর এটা হয়তো জগন্নাথের লীলা যে ভক্তদের দর্শন দেওয়ার জন্য, ভক্তদের আনন্দ দেওয়ার জন্য তিনি রাজপথে আরও একটা দিন বেশি রয়ে গেছে। সত্যি জগন্নাথের লীলা ছাড়া এটা আর কি বা হতে পারে বলুন তো? জগন্নাথের ইচ্ছার বিরুদ্ধে গাছের একটা পাতা যখন নড়ে না, তখন এটাও তো ঘটতে পারে। তবে এবছর অপ্রীতিকর ঘটনার মধ্যে খুব যে ঘটেছে তা নয়, তবে প্রায় ছশো থেকে সাতশো দর্শনার্থী এবং পুণ্যার্থী এবছর অসুস্থ হয়ে পড়েছে। দেখুন, পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী যেখানে উপস্থিত, সেখানে পাঁচ ছশো মানুষ যখন অসুস্থ হয়েছে, তো এটা কোনো বড় ব্যাপার নয়। তবে বিশাল কোনো বড় অপ্রীতিকর ঘটনা এবছর কিন্তু দেখা যায়নি। তবে এবছর পুলিশ প্রশাসন এবং এখানকার যত মানে ম্যানেজমেন্ট রয়েছে যথেষ্ট স্ট্রিক্ট এবং তারা খুব দক্ষতার সঙ্গে এবছর কিন্তু খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হয়েছে। কেননা মাঝখান দিয়ে সুন্দরভাবে একটা লেন করা হয়েছে, সেখান দিয়ে কিন্তু অ্যাম্বুলেন্স যাচ্ছে, কেউ অসুস্থ হলে তাকে সুন্দরভাবে যাতে পৌঁছে দেওয়া যায়। এখানে পাশেই রয়েছে মেডিকেল ক্যাম্প, সেখানে যাতে পৌঁছে দেওয়া হয়, এবং রয়েছে হসপিটাল। এছাড়া আরও এখানে সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে যাতে ভক্তদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রচুর জলছত্র রয়েছে, জুস এবং রয়েছে আরও অনেক প্রসাদের ব্যবস্থা, ভান্ডারা রয়েছে। তারই মধ্যে ইসকন এবং আদানি গোষ্ঠী কিন্তু সুন্দরভাবে ফ্রি প্রসাদের ব্যবস্থা করেছে এই শ্রীক্ষেত্র পুরীধামে, যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা প্রত্যেকটা রথ আপনাদের সামনে তুলে ধরেছি। রথযাত্রার অনুষ্ঠানের দিন থেকে শুরু করে আজ রথযাত্রার পরের দিন গন্ডিচা মন্দিরের ঠিক সামনে রয়েছে জগন্নাথের রথ আসছে এবং রয়েছে বলদেব এবং বোন সুভদ্রার রথ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন দাদার জন্য, সরি ভাইয়ের জন্য তারা কিন্তু অপেক্ষা করছে, কেননা বলরাম সবসময় রাস্তা ক্লিয়ার করতে করতে যায় এবং মাঝখানে থাকে বোন সুভদ্রা এবং তারপরে জগন্নাথ জগতের নাথ, তিনি প্রত্যেক দর্শনার্থী এবং পুণ্যার্থীদের আনন্দ দিতে দিতে তিনি কিন্তু যান। ভাবুন তো, এমন দুর্লভ দর্শন আপনারা কোথায় পাবেন বলুন তো? শ্রীক্ষেত্র পুরী মন্দিরের মধ্যে গেলেও হয়তো আপনারা এত সুন্দরভাবে এই দর্শন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog শ্রীক্ষেত্র পুরীধাম থেকে এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন, ভীষণ মজা লাগে জানেন তো। আপনারা যখন সাবস্ক্রাইব করবেন তখন আমাদের চ্যানেলের সঙ্গে একটা কানেক্টিভিটি আপনার তৈরি হয়ে যায়। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় প্রান্তের সুন্দর সুন্দর দর্শন আপনাদের সামনে কিন্তু এক্সপ্লোর করার চেষ্টা করে বাংলা ভাষায়। আমি অন্য ভাষা জানলেও বাংলা ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, কেননা অনেক ভাষাভাষী মানুষ ভক্তরা রয়েছে, তাদের তো এক্সপ্লোর করার জন্য অনেক দর্শনার্থী তো রয়েছে, কিন্তু বাংলা ভাষায় বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করার। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি ঠিক গন্ডিচা মন্দিরের দিকে এবং মানে যেতে যেতে প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ঢল এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড রোদ গরম, বৃষ্টির নামগন্ধ নেই, তবে এই আনন্দের কিন্তু একটা মজা রয়েছে। দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থীদের ভিড়। আর দেখতে পাচ্ছেন এটা কি হচ্ছে, কোনো বৃষ্টি হচ্ছে না? একদম নয়, এটা বৃষ্টি হচ্ছে না, এটা হচ্ছে মানে এখানে যে আর্টিফিশিয়ালি ভাবে এখানে বৃষ্টি করানো হচ্ছে, কারণ যে বড় বড় ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলো রয়েছে আর্টিফিশিয়ালি ভাবে এরকমভাবে জল স্প্রে করছে, যাতে এখানে যা আগত পুণ্যার্থীদের কোনো রকম কোনো সমস্যা না হয়। ভাবুন তো কত সুন্দর পরিষেবা। জগতের নাথ জগন্নাথ তিনি যে বেরিয়ে এসেছেন, তো তিনি আমাদের আনন্দ দিচ্ছে।
তিনি আনন্দ, সত্যি এত আনন্দ জগতের নাথ জগন্নাথ দিয়ে থাকবেন যেটা সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আলপনা রংধুলি এখানে কিন্তু করা হয়েছে, আর প্রচুর পুণ্যার্থীরা এসেছে। আর দুদিন ধরে হবার কারণে দর্শনার্থী এবং পুণ্যার্থীদের মানে প্রচণ্ড মানে ভিড়ের মধ্যে দিয়েও কিন্তু একটু ওয়েট করলে ভগবানকে খুব সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে। কেননা প্রত্যেকেই জানে যে মানে জগন্নাথের রথের পরের দিনই প্রত্যেকে রাত্রেবেলায় ব্যাক করে, কিন্তু যারা একদিন বেশি রয়ে গেছে শ্রীক্ষেত্র পুরীধামে তাদের তো আনন্দের সীমা নেই। কেন বলুন তো? এই আনন্দ সত্যি একটা আলাদা আনন্দ। ভাবুন তো, শ্রীক্ষেত্র পুরীধামের রথযাত্রা এত ফাঁকা ফাঁকাভাবে দর্শন করা, এটা কি আর চারটিখানি ব্যাপার? আপনারা নিজেরাই বলুন। ভাবুন তো, রথের সামনে গিয়ে ভগবানের রথ স্পর্শ করা, ভগবানকে দর্শন করা, এ তো মানে একটা আলাদা সৌভাগ্য, তাই না বলুন? তো এমন সৌভাগ্য আপনাদের কাদের হয়েছে? শ্রীক্ষেত্র পুরীধামে এবছর আপনারা যারা আছেন তারা অবশ্যই এই আনন্দ উপভোগ করেছেন, আর যারা নেই তারা বাড়িতে ফিরে গেছে, যাদের টিকিট ছিল কালকেই মানে গতকাল রাতেই ছিল, তারা তো আর এই আনন্দ উপভোগ করতে পারেনি। তবে আমি বলবো যারা একদিন বেশি রয়ে গেছে তারা কিন্তু এই আনন্দ সত্যি উপভোগ করতে পেরেছে। পিছনে রয়েছে শ্রীক্ষেত্র পুরীর মন্দির, আর সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে নীলাচল থেকে চলে যাচ্ছে বৃন্দাবনের দিকে তিনি কিন্তু গমন করছে জগতের নাথ জগন্নাথ। আর এরই মাঝে মা লক্ষ্মীকে তিনি কিন্তু কথা দিয়ে গেছেন তিনি খুব অল্প টাইমের মধ্যেই ফিরবে, কিন্তু দেখা যাক আমাদের জগতের নাথ জগন্নাথ কতদিন পর ফেরে। লক্ষ্মী দেবীর এর মধ্যে তো প্রচুর লীলা রয়েছে। লক্ষ্মী দেবী তার সৈন্য সামন্ত নিয়ে চলে যাবে সেই মানে জগন্নাথকে আনতে, সেখান থেকে তো কোনো রকমভাবে আনতে পারবে না। কেন বলুন তো? বলে না যে কোনো কেউ যদি ঘরের মধ্যে গৃহে বন্দি থাকে, সে যদি একবার ছাড়া পায় সে কি আর ফিরতে পারে? তবে জগতের নাথ তিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি তো প্রত্যেক কিছু কন্ট্রোল নিয়ন্ত্রণে রাখে, কিন্তু জগন্নাথকে নিয়ন্ত্রণে রাখে মা লক্ষ্মী। তো তার জন্য তার কথা না শুনলে তো একটু তো বকাঝকা খেতেই হবে। আমাদের জড়জগতেই দেখা যায় আমাদের কত প্রভুরা মাতাজিদের কথায় ওঠে আর বসে, আর এটা আর নতুন কি। যাই হোক, জাস্ট একটু মজা করলাম। তো এমন অনেক লীলা রয়েছে, প্রত্যেক কটা লীলা হয়তো আপনাদের সামনে আমি জানি না কতটা ভাবে তুলতে পারবো, তবে শ্রীধাম মায়াপুরে গিয়েও কিন্তু এই সমস্ত প্রোগ্রামগুলো হয়, সেখানে গিয়েও কিন্তু আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, তো কোনো একটা বছর আমি চেষ্টা করব রথযাত্রার আগে থেকে পুরো উল্টো রথের পরে পুরো দু তিন দিন পর পর্যন্ত, মানে দশ থেকে বারো দিন আমি এই শ্রীক্ষেত্র পুরীধামে থেকে যাবার চেষ্টা করব, যাতে সুন্দরভাবে আমি দর্শন করতে পারি এবং আমার চ্যানেলের যারা সদস্য রয়েছে তারা তো দর্শন করতে পারবেনই পারবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই শ্রীক্ষেত্র পুরীধামে আসতে পারেননি, ভিডিওটি বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করে দিন যাতে তারা দর্শন করতে পারে। আমি চাই প্রত্যেকেই দর্শন করুন। দেখতেই পাচ্ছেন জগতের নাথ জগন্নাথ তিনি কিন্তু মন্দিরের সামনে রয়েছেন, আর ভক্তরা কিন্তু তাকে টেনে নিয়ে যেতে পারছে না। ভাবুন তো কি অবাক কাণ্ড।
তিনি যদি না চান রথের চাকা এক ইঞ্চিও গড়াবে না। তো তেমনটাই হয়েছে। প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী আজও আছে আর আগামীকালও থাকবে। আর লোকাল কমিউনিটি যারা রয়েছে তারা তো এই আনন্দ উপভোগ প্রতি মুহূর্তে করে। এটা সত্যি পরম সৌভাগ্য যাদের জন্ম শ্রীক্ষেত্র পুরীধামে, বৃন্দাবনে যাদের জন্ম। সত্যি এটা হচ্ছে কয়েকশো কোটি জন্মের পুণ্যের ফল, তবেই তারা কিন্তু শ্রীক্ষেত্র পুরীধাম এবং বৃন্দাবনে জন্মগ্রহণ করতে পারে। যাই হোক, আপনারা দর্শন করছেন এই দুর্লভ দৃশ্য। তবে এই দুর্লভ দৃশ্যের মাঝে আপনাদের বলে রাখি, এবছর আপনারা যারা যারা আসতে পারেননি, তো আপনারা সংকল্প করে রাখুন পরবর্তী বছরে আপনারা আসবেনই আসবেন। দেখুন, এ একটা আলাদা অনুভূতি। এই ডিসপ্লেতে বা এই ক্যামেরা বন্দি করে আমি আপনাদের কতটা দেখাতে পেরেছি সত্যিই আমি জানি না, হয়তো আমি ব্যর্থ। কিন্তু আপনারা যখন আপনার চামড়ার দুটো চোখ দিয়ে আপনারা দর্শন করবেন, তখন কিন্তু এ আনন্দ একটা আলাদা আনন্দের মানে লেভেলে পৌঁছে দেবে। দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি গুন্ডিচা মন্দিরের কাছাকাছি, যে কারণে এখানে কিন্তু ফাঁকা ফাঁকা ভিড় রয়েছে। আর আজ তো রথযাত্রার পরের দিন। তবে আপনাদের বলে রাখি কিছু কথা, এই যে যে দেখতে পাচ্ছেন এর উপর দিয়েই আমার জগতের নাথ আসবে। তবে আপনারা রাস্তায় প্লাস্টিকের জলের বোতলে জল খেয়ে কেন এত নোংরা করে রাখেন বলুন তো? প্রকৃতিকে আপনারা যদি কোনো রকমভাবে খারাপভাবে কিছু নিক্ষেপ করেন, প্রকৃতি তার দশ গুণ একশো গুণ বেশি কিন্তু আপনাদের উপর নিক্ষেপ করবে। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা এমন কিছু করবেন না যে এইখানকার মানে পুরীধাম, বৃন্দাবন ধাম এবং বিভিন্ন ধাম, নবদ্বীপ, মায়াপুর বলুন, প্রত্যেকটা স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব মন্দির ম্যানেজমেন্ট বা গভর্নমেন্টের একার নয়, আপনারও কিন্তু আছে। পরবর্তী বছরে আপনারা যখন আসবেন এই বিষয়টা মাথার মধ্যে ঢুকেই আসবেন। তো আপনারা যারা পরবর্তী বছরে আসবেন কোনো চিন্তা না করে আগের থেকেই একটু করে রাখবেন। দয়া করে আপনারা কেউ স্লিপার ক্লাসে টিকিট করবেন না। স্লিপার ক্লাসে আসলে কিন্তু খুব সমস্যা, আপনারা কিন্তু প্রচণ্ড বিপদে পড়বেন। কেননা আমরা যখন এসেছি আমার সঙ্গেই কয়েকজনা এসেছিল, তো তারা কিন্তু থার্ড এসিতে না পাওয়ার কারণে তারা স্লিপার ক্লাসে কোনো রকমভাবে টিকিট কেটে উঠে গেছে। কিন্তু স্লিপার ক্লাসে এমন কন্ডিশন ছিল যেটা ধারণার বাইরে। জেনারেল বগি এবং স্লিপার ক্লাসের মধ্যে কোনো রকম কোনো তফাৎ নেই। তবে আপনারা একটু টাকা পয়সা জোগাড় করে আগের থেকে যদি কেটে নেন থার্ড এসি, তাহলে কিন্তু খুব অল্প টাকার মধ্যে, ছয় সাতশো টাকার মধ্যে কিন্তু আপনারা থার্ড এসি পেয়ে যাবেন। তো আপনারা দয়া করে থার্ড এসি করে নেবেন, তাহলে কিন্তু সিকিউরিটির সঙ্গে আপনারা কিন্তু আসতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে আসারটা নয়, যাবারটাও, আসা যাওয়া দুটোই। কারণ puri থেকে আপনি যখন ফিরবেন তখন অবস্থা আরও খারাপ থাকে, আপনি আপনার স্লিপার ক্লাসের সিটই খুঁজে পাবেন না। আপনি উঠবেন তো মানে এত পরিমাণে মানে প্রত্যেকে উঠে যায়। দেখুন এটা কি বলবো, প্রত্যেক ভক্তরাই তো দর্শন করতে আসতে চায়, প্রত্যেক, কারণ ট্রেন সংখ্যা এত বাড়ায় তারপরেও কিন্তু হয় না।
তবে আপনারা চাইলে ধর্মতলা বা বাবুঘাট থেকে প্রচুর বাস রয়েছে, সেই বাসে করেও আপনারা আসতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। বাসে করে আসাটাই আমি মনে করি সেফ, কেননা বাসে করে তো ওরকমভাবে র্যামডাম উঠে যাবে না, কারণ ওখানে আপনার সিট বুকিং থাকলে তবেই আপনি উঠতে পারবেন। তবে বাসের টিকিটটা একটু কস্টলি, যে কারণে আপনারা যদি সময় পান দু মাস আগে টিকিটটা কেটে নেবেন, কেননা এখন দু মাস আগে থেকেই টিকিট কাটা যায়।
তোলা যত সুন্দর করে তোলা গেল এরকম কেউ তুলতে পারে না।
প্রিয় বন্ধুরা, তো আপনারা তো দর্শন করলেন শ্রীক্ষেত্র পুরীধামের এমন দুর্লভ দর্শন।
দুই দিন হওয়ার জন্য এটা সম্ভব।
তো এর মধ্যে আপনারা কারা কারা আসতে প্ল্যান করছেন, উল্টো রথে কারা আসতে চাইছেন? উল্টো রথে আসার আমার ইচ্ছা আছে, দেখা যাক জগন্নাথের কৃপা এবং আশীর্বাদ কতটা আমার মাথার উপর প্রভাব ফেলে, যার ফলে আমি হয়তো শ্রীক্ষেত্র পুরীধামে উল্টো রথে আবারও আসার প্ল্যান করব। তো শ্রীক্ষেত্র পুরীধামে জগন্নাথ আমাকে কেমনভাবে নিয়ে আসে সেই দায়িত্ব জগন্নাথের। আমার মনের মধ্যে ইচ্ছা এবং প্রচেষ্টা দুটোই আছে, বাকিটা জগন্নাথের ওপর। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসবেন বা বড়দের নিয়ে আসবেন একটু সতর্ক থাকবেন। বয়স্কদের তো একটু সতর্ক রাখতেই হবে, বাচ্চাদেরও সতর্ক রাখবেন। তবে মনে রাখবেন প্রত্যেকেরই আসা উচিত একবারের জন্য হলেও জগন্নাথকে রথে দর্শন করা, এটা কিন্তু ভীষণ সৌভাগ্যের একটা বিষয়। আর গুন্ডিচা মন্দিরে যখন রথটি দাঁড়িয়ে থাকে তখন দর্শন করা তো আরও ভীষণ ভীষণ ভালো। সেটা অনেক সুকৃতির ফল থাকলে তবেই আপনি কিন্তু গুন্ডিচা মন্দিরে রথের উপর জগন্নাথকে দর্শন করতে পারবেন। তবে এখন ইস্কন প্রত্যেকেই মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলাতে এবং বিভিন্ন নামহট্ট সেই সমস্ত স্থানে আপনার পাড়ার পাশেই হয়তো জগন্নাথের রথযাত্রা উদযাপন হচ্ছে। আপনারা যদি শ্রীক্ষেত্র পুরীধামে আসতে না পারেন তাহলে বিভিন্ন স্থানে আপনারা যাবেন। যেমন ধরুন রানাঘাটবাসী যারা বা এদিকে রানাঘাটের আগে যারা রয়েছে তারা কিন্তু যেতে পারে কোর্ট মোড়ের কাছে মনোরমা হসপিটালটি রয়েছে, তার ঠিক পেছনে কোর্ট মোড়ের যে মাঠটি রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দর মেলা হয়। এছাড়া যারা চাকদাবাসী তারা কিন্তু চাকদাতে যেতে পারেন, চাকদাতেও খুব সুন্দর মেলা হয়। তাছাড়া যারা কল্যাণীবাসী আইটিআই মোড়ের ওখানটায় কিন্তু মেলা হয়। প্রত্যেকটা স্থানে যারা সোদপুরবাসী, সোদপুরেও কিন্তু হয়ে থাকে দুটো রথ পানিহাটি ইস্কন মন্দির থেকে। এছাড়া রয়েছে সোদপুর বিটি রোডের সাইডে লোকসংস্কৃতি মঞ্চে। এছাড়া কলকাতা মিন্টো পার্কে, সেখান থেকে পার্ক স্ট্রিট ময়দানে যাওয়া হয়। শ্রীধাম মায়াপুরে প্রচণ্ড সুন্দরভাবে এই রথযাত্রা উদযাপন করা হয়ে থাকে। মানে কি বলবো, বহরমপুর থেকে করিমপুর কোথায় যাবেন, মেচেদা, তারপর এদিকে তোমার দুর্গাপুর, কোথায় হচ্ছে না বলুন তো রথযাত্রা? সমস্ত স্থানে কিন্তু হচ্ছে। বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, কোথায় হচ্ছে না সেটা বলুন। ভাবুন, আজ জগতের নাথ জগন্নাথ রাজপথে বেরিয়ে এসেছেন এবং গুন্ডিচা মন্দিরে অনেক স্থানে পৌঁছে গেছে, কিন্তু শ্রীক্ষেত্র পুরী মন্দিরে আজকের দিনে পৌঁছাবে। তারও দুর্লভ দর্শন আপনাদের আমি করাবো এবং এরপরও তো আরও কয়েকটি স্থান আমি তুল এক্সপ্লোর করব আপনাদের সামনে। সেগুলো হচ্ছে যেমন ধরুন স্বর্গদ্বার মহাশ্মশান, সমুদ্র, তারপর রয়েছে এখানে টোটা গোপীনাথ, তারপরে সিদ্ধ বকুল, এমন গম্ভীরা, প্রত্যেকটা স্থান দর্শন করাবো। সি বিচের রাত্রিকালীন মার্কেট, সেগুলোকেও দর্শন করাবো। আর শ্রীক্ষেত্র পুরীধামে এসেছি আর গজা আর এখানকার মহাপ্রসাদ গ্রহণ করব না, এটা তো হতে পারে না, সেগুলোকেও আপনাদের দর্শন করানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা। তবে কি বলুন তো, একটা মানুষ তো সব কিছু তো হয়তো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না বা সম্ভবও হয়ে ওঠে না। তবে আপনারা প্ল্যানিং করুন, পরবর্তী বছর আমরা সবাই একত্রিতভাবে আবারও আসব। ভয় নেই, আমি কোনো ট্রাভেল এজেন্সি নই, তবে আপনারা চাইলে আমার সঙ্গে আসতেই পারেন পরবর্তী বছরে। তবে আরও একটা কথা বলে রাখি, এবছর কার্তিক মাসে আমরা কিন্তু বৃন্দাবন পরিক্রমা আবারও করছি। আপনারা যারা যারা যেতে চাবেন ঠিক কার্তিক মাসের মানে দু মাস আগে আপনারা ট্রাই করবেন, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন অবশ্যই, বা আমাকে এসএমএস করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কিন্তু কার্তিক মাসে এই বছরও কিন্তু বৃন্দাবনে যেতে পারেন। আপনারা কিন্তু পরে বলেন যে প্রভু আপনি চলে গেলেন আমাদের বললেন না, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি, চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেই আমাদের সঙ্গে যেতে পারে, নিশ্চিন্তভাবে যেতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। কেননা আমি চাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানে হয়তো অনেকেই হয়তো নিয়ে যেতে চায় না, তো কিন্তু কি আমি চাই প্রত্যেকেই ধর্মীয় স্থান দর্শন করুন একবার হলেও। এই শ্রীক্ষেত্র পুরীধাম, বৃন্দাবন এবং মানে আরও যে সমস্ত ধাম রয়েছে, বদ্রীনাথ বলুন, কেদারনাথ বলুন, প্রত্যেকটা স্থান কিন্তু আমাদের কিন্তু যাওয়া উচিত। রামেশ্বরম রয়েছে, এরকম অনেক জায়গা রয়েছে যে সমস্ত স্থানে আমাদের বারবার যাওয়া উচিত। বারবার না হলেও হয়তো অর্থনৈতিক কারণে আমাদের অল্প অল্প করে অর্থ সংগ্রহ করে আমাদের একবার হলেও যাওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর অপরূপ সৌন্দর্য শ্রীক্ষেত্র পুরীধামের। এ যেন সত্যি চোখ ছড়াতে ইচ্ছা করে না, বারবার মনে হয় চলে আসি। হ্যাঁ, এটা সত্যি শ্রীক্ষেত্র পুরীধামে আমি ইচ্ছা করলেই টুক করে চলে আসি। টিকিট না পেলে আমার কোনো রকম কোনো চিন্তা নেই। আমি কি করি, ধর্মতলা থেকে বাসে উঠে পড়ি, বাবুঘাট থেকে বাসে উঠে পড়ি, কোনো রকম কোনো সমস্যা নেই। একদিন আগেও টিকিট পাওয়া যায়, দিনের দিনও টিকিট পাওয়া যায়, অকেশন ছাড়া কোনো চাপ নেই, চলে আসি। ছয় সাতশো টাকার মধ্যে আমি পুরীধামে চলে আসি। যাই হোক, আপনারা দর্শন করলেন শ্রীক্ষেত্র পুরীধাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর একবার বলে রাখি, আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটি অল করে রাখবেন প্রিয় বন্ধুরা। আর এখানে আসলে অবশ্যই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে চলবেন, যেগুলোকে আমি বলেছি সেগুলো মেনে চলবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। প্রত্যেকেই চায় রথটা শুরু হবার সঙ্গে সঙ্গে রথের দড়ি ধরে টানার, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে, কেননা ওই মুহূর্তে প্রচুর ভক্ত তারা চায় যে তারাও দর্শন করবে, তারাও টানবে, তো এরকমভাবে কিন্তু একটা হযবরল তৈরি হয়ে যায়, যে কারণে সমস্যা হয়। ধীরে ধীরে আপনারা দর্শন করবেন দূর থেকে, কারণ ঠিক মতন দর্শনও করতে পারবেন না যদি আপনারা এমন করেন। একটু গুন্ডিচা মন্দিরের দিকে আগিয়ে থাকবেন, তাহলে আস্তে আস্তে কিন্তু ফাঁকা হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কিন্তু সুন্দরভাবে রথ ধরে টানতে টানতে জগন্নাথকে, বলদেবকে টাকে সুন্দরভাবে কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন।
যেতে পারলাম না তো বাবু, আমার তো ইচ্ছা ছিল গেলে তো ইয়েটাও টানা হতো, একটু তোলাও যেত, গেলে তো একটু
যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের প্রত্যেকটা স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। জানি না কতদূর কি পারি, তবে তাও আমি চেষ্টা করি আপনারা যাতে সুন্দরভাবে দর্শন করেন। যাই হোক, শ্রীক্ষেত্র puri মন্দির থেকে অলরেডি জগন্নাথ কিন্তু বেরিয়ে গেছে গুন্ডিচা মন্দিরের দিকে, আর চিন্তা নেই, জগতের নাথ জগন্নাথ আজই কিন্তু পৌঁছে যাবে গুন্ডিচা মন্দিরে, মানে জগন্নাথের মাসির বাড়ি, সেখানে কিন্তু জগন্নাথ অবস্থান করবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর এই রথের উল্টো রথের মাঝখানে যে কোনো সময় আসুন, প্ল্যান করুন, ঘুরুন, দর্শন করুন। আর মনে রাখবেন, শ্রীক্ষেত্র পুরীধামের সমুদ্রের বিচটা কিন্তু কোনো রকম কোনো গোয়ার বিচ নয়, কারণ এইখানটায় জগন্নাথের লীলাভূমি। সেখানে আপনারা নম্র, ভদ্র এবং বিনম্রতার সঙ্গে স্নান করবেন, যাতে কোনো রকম কোনো কালিমালিপ্য না হয়। যাই হোক, আপনারা বুঝতে পারলেন, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দর্শন করেছেন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা।
मेरे को वीडियो निकाल के मेरा नंबर भेजो प्लीज, मैं नाचूं मैं यार, जरा निकालो प्लीज, निकाल दी नंबर बोल, तुम भेज दो।